সারা জীবন কেউ জিজ্ঞেস করবে না কিভাবে বেঁচে আছো তবে মরে গেলেই সবাই জিজ্ঞেস করবে কিভাবে মারা গেল। পর যে প্রথমে কথা বলে সে নির্লজ্জ নয় তার কাছে সম্পর্কটার মূল্য সবচেয়ে বেশি সময়ের সাথে সাথে আপন মানুষগুলো ঘড়ির কাটার মতোই বদলে যায় কিছু সম্পর্ক ভাড়া বাড়ির মতো তাকে তুমি যতই সাজাও কখনোই নিজের হবে না লবণ ছাড়া রান্না যেমন স্বাধীন বিশ্বাস ছাড়া সম্পর্ক তেমন মূল্যহীন যে পাখি উড়ে যেতে চায় তাকে ধরে রাখা বড়ই কঠিন শরীরের প্রতি লোভ নয় বরং থাকার হচ্ছে আসল ভালোবাসা ঢোকা বেইমানরাই ভালো থাকে ভালো থাকে না শুধু তাদের বিশ্বাস করা বোকা মানুষগুলো এটাই সত্যি দেখা হবে বলে ভেবো না কথাও হবে অপরিচিত যখন হয়েই গেছি অপরিচিত হয়েই থাকবে খুব কষ্ট হয় তখন যখন বারবার একতরফা সরি বলতে হয় শুধু সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য একটা কথা মনে রেখো কারোর খারাপ সময় এলে তাকে কখনোই আঘাত দিও না পারলে সাহায্য করো কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে খারাপ থাকে অসুবিধা নেই কিন্তু কারোর খারাপ হোক তা কখনোই যায় না